তবু মনে রেখো যদি দূরে যাই চলে যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে যদি থাকি কাছাকাছি দেখতে না পাও ছায়ার মতন আছি না আছি তবু মনে রেখো যদি চল আসে আখি পাতে, এক দিন যদি খেলা থেনে যায় মধুরাতে তবু মনে রেখো। এক দিন যদি বাধা পরে কাজে স্রুধ প্রাতে, মনে রেখো। যদি পড়িয়া মনে। ছলো ছলো চল নাই দেখা দেয় নয়ন কোনি তবু মনে রেখু